দলীয় প্রধান হিসেবে দলকে খাদের মুখে ঠেলে দিয়ে শেখ হাসিনার দেশত্যাগের ঘটনায় বিপর্যস্ত হয়ে পড়েছে আওয়ামী লীগ। উনিশশো নব্বই সালে স্বৈরশাসক এইচ এম এরশাদের পতন হলেও তিনি দেশ থেকে পালিয়ে যাননি। শেখ হাসিনা দেশের প্রধান একটি রাজনৈতিক দলের নেতা হয়েও যেভাবে চলে গেছেন, এতে হতাশ, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন দলটির নেতাকর্মীরা। শেখ হাসিনার একের পর এক ভুল, গণবিরোধী সিদ্ধান্ত এবং জেদের কারণে দল ও নেতাকর্মীরা পড়েছেন চরম বিপদে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ আগে থেকেই ভারতে অবস্থান করছেন। ছেলে সজীব ওয়াজেদ জয় দেশের বাইরেই থাকেন। শেখ রেহানার ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক ববিও আগেই বাংলাদেশ ছেড়েছেন। হাসিনা নিজের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করলেও বিপদে ফেলে গেছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের হাজার হাজার নেতাকর্মীদের। তিনি দেশ থেকে কারাগারে গেলেও দলের নেতাকর্মীরা এতটা বিপদে পড়তেন না। বিপদের আঁচ পেয়ে কয়েকজন মন্ত্রী এবং নেতা শেখ হাসিনাকে পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু আইনে নেই বলে তিনি সেটা উড়িয়ে দেন। এর মধ্যেই সবকিছু ওলটপালট হয়ে যায়। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের এমন বিপর্যয় হবে তা হয়তো ঘূর্ণাক্ষরেও কেউ কল্পনা করেনি। তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের এক প্রকার অভিভাবকহীন করে গেলেন আওয়ামী লীগের প্রধান। কেবলমাত্র পরিবারের সদস্যদের নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা এবং মন্ত্রীরাও। নিজেরা বাঁচলেও পুরো দলকেই ঝুঁকিতে ফেলে গেছেন সভাপতি শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যদি ক্ষমতা ছেড়েই দেওয়া হবে, তবে কেন শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের আন্দোলন রুখে দিতে মাঠে নামানো হলো, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পর হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল, জেলে বন্দী করা হয়েছিল। বিষয়টি শেখ হাসিনা ও ওবায়দুল কাদের জানতেন, অথচ তারা দিব্যি সেসব ভুলে গিয়ে পুরো দলকে জিম্মি করে রেখে চলে গেলেন। শেখ হাসিনা যে দেশ ছাড়বেন এটা হাইকমান্ডের কেউ বুঝতেই পারেননি। এছাড়া তিনি পদত্যাগ করতে পারেন এমন কোনো ইঙ্গিতও দেননি। তার দেশ ছাড়ার খবরে মন্ত্রিসভার সদস্য এবং দলের নেতাকর্মীদের অনেকটা হতবিহ্বল হয়ে পড়তে দেখা গেছে। মন্ত্রিসভার অধিকাংশ সদস্য এবং নেতাকর্মীরা নিরাপদ আশ্রয় খুঁজছেন। জায়গায় জায়গায় আওয়ামী লীগ অফিস পুড়ে ছাই হয়ে গেছে। নেতাকর্মীদের বাসায় দেওয়া হয়েছে আগুন। ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে দেশ ছাড়তে গিয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীরা আটক হচ্ছেন। সাবেক ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দিল্লি যেতে চাইলে বিমানবন্দরে আটক হন। পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপাল যেতে চেয়েছিলেন, তাদেরও ফেরত পাঠানো হয়েছে। একইভাবে বিদেশে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হন ক্ষমতাচ্যুত সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি সার্কভুক্ত যে কোনো একটি দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই লাপাত্তা ছিলেন এই সাবেক মন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার খোঁজের বিষয়ে সরব দেখা গেছে সাধারণ মানুষকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকে বিমানবন্দরে আটক করা হয়। এই দুইজন ছাত্রনেতার কর্মীরা অত্যন্ত অ্যাগ্রেসিভ ছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রী আব্দুর রহমান সহ দলটির শীর্ষ কমান্ড একদম গা ঢাকা দিয়েছেন। অভ্যুত্থানের আগের দিন পর্যন্ত সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী সংসদ এলাকাতেই ছিলেন। এরপর তিনি কোথায় গেছেন তা কেউ বলতে পারছেন না। তার মুঠোফোনও বন্ধ পাওয়া যাচ্ছে। কেবল আওয়ামী লীগের নেতাকর্মীরাই নন, দলটির সাথে সম্পৃক্ত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জনসমাগম এড়িয়ে যাচ্ছেন। অনেকেই নিজ বাসা বা সরকারি বাংলোতে না গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে অবস্থান করছেন।